আসসালামু আলাইকুম। আমাদের প্রিয় রাসূল বলেছেন যে আত্মীয়তার সাথে সম্পর্ক ছিন্ন করবে সে কখনো জান্নাতে প্রবেশ করিতে পারিবে না। এখনের দিনে এসে আমাদের আত্মীয়তার সাথে সম্পর্ক ভালো যাচ্ছে না। কারণ কি, আমরা সময়ের মূল্য দিতেছি না, আত্মীয়দেরকে আমরা সময় দিচ্ছি না এবং আমরা আত্মীয়দের সাথে দেখা করতেছি না, তাদের বাড়িতে যাচ্ছি না এবং তাদেরকেও আমাদের বাড়িতে আসার জন্য আমরা বলতেছি না। সেই জন্য আত্মীয়তার সম্পর্কগুলো ধীরে ধীরে ছিন্ন হয়ে যাচ্ছে, বেশিরভাগ ক্ষেত্রেই ছিন্ন হয়ে যাচ্ছে। আপন মার পেটে ভাইয়ের সাথেও আমাদের সম্পর্ক ভালো নেই, শুধু সময়ের অভাবে। ভাবির সাথেও সম্পর্কেও ভালো নেই, বোনের বাড়িতেও ভাইয়ার আসার মতো সময় হচ্ছে না। সেই জন্য ধীরে ধীরে সম্পর্কগুলোর দূরত্ব বাড়তেছে। আসুন আমরা আত্মীয়তার সম্পর্কের মূল্য দেই এবং আত্মীয়দের বাসায় যাই, ভাইয়ের বাসাতে যাই, বোনের বাসাতে যাই, তাদের খোঁজ করি, খবর করি। তো আমরা রাসূলের দেখানো নিয়ম অনুযায়ী চলার চেষ্টা করি এবং চলি, না হলে তো আমরা জান্নাতে প্রবেশ করিতে পারিব না। কাজ তো দুনিয়াতে বাঁচতে গেলে পেটের দায়ে কাজ করতেই হয়, কাজের ফাঁকে ফাঁকে সব কিছুই করতে হয়। আত্মীয়তার খোঁজ নিতে হবে, বোনের খোঁজ নিতে হবে, ভাইয়ের খোঁজ নিতে হবে, ভাগনা ভাগ্নে থাকলে ওদের খোঁজ নিতে হবে। মানে সমস্ত কিছুই কাজের পর্যায়ে পড়ে। শুধু যে উপার্জন করে নিয়ে আসলে আমরা খাবো তা না, আমাদের রিজিক তো আল্লাহ তাআলাই দিয়ে দিয়েছেন, আমরা মাত্র উসিল্লা করে যাই। সেই জন্য যে আমরা আত্মীয় স্বজনদের খোঁজ নেব না, খবর নেব না, এটা তো না। সব কিছুই মেনটেন করতে হবে, সব কিছুতেই সময় দিতে হবে। হয়তোবা কাজের পিছে একটু বেশি। সারাদিন শেষে আপনি একবার আপনার বোনের খোঁজ নেন, একবার চাচার খোঁজ নেন, একবার ভাইয়ের খোঁজ নেন, তাহলেই দেখবেন রক্তের সম্পর্কটা কখনোই ছিন্ন হবে না। হয়তোবা উদ্যোগ যে কোনো একজনেরই প্রথমে নিতে হবে। আপনি আগে উদ্যোগ নেন, তারপরে দেখবেন ওনারা নিজ থেকেই আপনার খোঁজ করবে। তো নিজের উদ্যোগটা আগে নিজেই নিতে হয় ভাই। তো আমার ভিডিও আজকে এখান থেকেই আমি বিদায় নিলাম। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে, অবশ্যই like, comment, share দিয়ে যাবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখেন, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটি আপনার কাছে চলে যায়। আসসালাম।